সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর বিকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে, মন্তব্য জামায়াতের। হ্যাঁ ভোটে বিএনপির জন্ম, না ভোটে মৃত্যু হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। জামায়াত যা করতে পারে না তা এনসিপির মাধ্যমে করায় দাবি রাশেদ খানের। জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয় অযৌক্তিক, মন্তব্য মির্জা ফখরুলের। কাবিননামায় সাইন করেছে বিএনপি, এখন না বলার সুযোগ নেই, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। নারায়ণগঞ্জে দুই গ্রামের সংঘর্ষে আহত তিন, ওসির গাড়ি ভাঙচুর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে। নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে জামায়াত ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হালিম জোর দিয়ে বলেছেন, জুলাই জাতীয় সনদ অনুযায়ী আগামী নভেম্বর মাসের মধ্যেই গণভোটের আয়োজন করতে হবে। জাতীয় নির্বাচনের আগে গণভোট না হলে পুরো নির্বাচন প্রক্রিয়া প্রশ্নবিদ্ধ হবে বলে তিনি মনে করেন। তিনি বলেন, জাতীয় নির্বাচন ও গণভোট একদিনে হওয়া উচিত নয়, গণভোট নভেম্বর মাসের মধ্যেই শেষ করতে হবে। বৃহস্পতিবার আগারগাঁওয়ের নির্বাচন কমিশন ভবনে সিইসির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এসব কথা বলেন মাওলানা আব্দুল হালিম। ২৫টি রাজনৈতিক দল মিলে জুলাই জাতীয় সনদে স্বাক্ষর করেছে এবং এই সনদ অনুযায়ী দ্রুত গণভোট আয়োজনের দাবি জানিয়েছে দলটি। হ্যাঁ ভোটে বিএনপির জন্ম, না ভোটে মৃত্যু হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। বিএনপি এবং জামায়াত ইসলামীকে কুতর্ক বাদ দিয়ে নির্বাচনী পরিবেশ তৈরিতে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। বৃহস্পতিবার ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে রাজনীতির বর্তমান এবং ভবিষ্যতের পথ রেখা শীর্ষক অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। নাসিরউদ্দিন পাটোয়ারী বলেন, অস্পষ্টতার মধ্য দিয়ে ভবিষ্যৎ Bangladesh কে ঠেলে দিতে পারব না। গণভোট আগে হবে না হবে এটা জামায়াত ও বিএনপির কুতর্ক, এটা থেকে বেরিয়ে তাদের নির্বাচন কমিশনকে সহযোগিতা করতে হবে। আর বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে। বিএনপি যদি না ভোটে স্ট্রিক্ট থাকে তাহলে বিএনপির মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। বিএনপি একটি বড় দল, আমরা বলবো না ভোটের মধ্য দিয়ে নিজেদের মৃত্যুর কবর রচনা করবেন না। জামায়াতের প্রতি তিনি আহ্বান জানিয়ে বলেন, আপার হাউজের পিআর লোয়ার হাউজে এনে বিষয়টি নিয়ে ধোঁয়াশা তৈরি করেছেন, কিন্তু গণভোট প্রশ্ন জামায়াত একসময় বিএনপির সঙ্গে একত্র হয়ে যাবে, তাই দুই দল মিলে আসলে কুতর্ক করছে। এ সময় সংস্কার কমিশনের সুপারিশমালার ড্রাফট প্রকাশ্যে আনার দাবি জানান এনসিপির মুখ্য সমন্বয়ক।
জামায়াত যা করতে না পারে তা এনসিপির মাধ্যমে করায় দাবি রাশেদ খানের। জামায়াত ইসলামী যা করতে পারে না জাতীয় নাগরিক পার্টিকে দিয়ে তা করায়, অর্থাৎ এনসিপির মধ্যে জামায়াত শিবিরের যে নিয়োগ রয়েছে তারা নাহিদ ইসলামদের উপর প্রভাব বিস্তার করে, এমন মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুকে এক স্ট্যাটাসে তিনি এসব কথা বলেন। রাশেদ খান লিখেন, জাতীয় নির্বাচন ও জুলাই সনদের পক্ষে ভোট একসঙ্গে নেওয়া সম্ভব, হ্যাঁ, কিন্তু জাতীয় নির্বাচনের আগে গণভোট নেওয়া উচিত নয়। জাতীয় ঐকমত্য কমিশনের প্রস্তাবনার সময় বিশেষজ্ঞরা একমত হয়েছিলেন যে একই দিনে জাতীয় নির্বাচন ও গণভোট করা যেতে পারে উল্লেখ করে তিনি লিখেন, তখন শুধুমাত্র জামায়াত বাদে সকল দল একমত হয়, এমনকি এনসিপিও এটার পক্ষে অবস্থান নেয়, কিন্তু পরে এনসিপি তার অবস্থান পরিবর্তন করে। এনসিপি ও জামায়াতের মধ্যে একটি বোঝাপড়া রয়েছে যা এনসিপি গোপন রাখতে চায় বলে দাবি করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক। তিনি লিখেন, দুই দল যে আলাদা আলাদা অবস্থান এবং নিজেদের মধ্যে সম্পর্ক নাই, এটি বোঝাতে এনসিপি জামায়াতের বিরুদ্ধে পিআর ইস্যুতে আলোচনায় লিপ্ত হয়। কিছুদিন আগে একটা অনুষ্ঠানে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আমাকে প্রশ্ন করে, জামায়াত এনসিপির সম্পর্কে ফাটল ধরলো, এটা কি আর্টিফিশিয়াল না সিরিয়াস? মূলত এনসিপির যে সকল নেতারা জামায়াত শিবির বিরোধী বক্তব্য দেয়, এটা বোঝাপড়ার ভিত্তিতেই এটা রাজনৈতিক কৌশল। জামায়াত যা করতে পারে না তা এনসিপিকে দিয়ে করায় উল্লেখ করে তিনি লেখেন, এনসিপির মধ্যে জামায়াত শিবিরের যে নিয়োগ রয়েছে তারা নাহিদ ইসলামদের উপর প্রভাব বিস্তার করে। এ বিষয়ে আমার পূর্বের একটি লেখা ছিল, জামায়াত শিবিরের নিয়োগ পলিসির কারণে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে গণ অধিকার পরিষদ ও এনসিপি। জাতীয় নির্বাচনের আগে গণভোট অপ্রয়োজনীয়, অযৌক্তিক মন্তব্য মির্জা ফখরুলের। জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারির এখতিয়ার সংবিধান অনুযায়ী অন্তর্বর্তী সরকারের নেই বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। একই সঙ্গে তিনি বলেছেন, জাতীয় নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠান অপ্রয়োজনীয়, অযৌক্তিক ও অবিবেচনা প্রসূত। আজ বৃহস্পতিবার দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত দলটির স্থায়ী কমিটির এক সংবাদ সম্মেলনে মির্জা ফখরুল এ কথাগুলো বলেন। গতকাল বুধবার রাতে বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠক হয়। বৈঠকের সিদ্ধান্ত জানাতে আজ সংবাদ সম্মেলন করা হয়। কাবিননামায় সাইন করেছে বিএনপি, এখন না বলার সুযোগ নেই, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। কাবিননামায় সাইন করেছে বিএনপি, তারা জুলাই সনদে হ্যাঁ বলেছে, তাই তাদের না বলার সুযোগ নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, বিএনপির জন্ম হয়েছিল হ্যাঁ ভোটের মধ্য দিয়ে, মৃত্যু হবে না ভোটের মধ্য দিয়ে। পাটোয়ারী বলেন, আপার হাউজের পিআর লোয়ার হাউজে এনে জামায়াত পুরো বিষয়টি খেলো করে তুলেছে। তিনি অভিযোগ করেন, আইন উপদেষ্টার উপর আস্থা নেই। তিনি বলেন, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে শহীদ মিনারে মানুষ মাঝে গিয়ে সংস্কার আদেশ জারি করতে হবে। নাসিরউদ্দিন পাটোয়ারী দাবি করেন, বিএনপি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে সংস্কার কমিশনকে ভিন্ন খাতে পরিচালনা করতে চেয়েছে।
নারায়ণগঞ্জে দুই গ্রামের সংঘর্ষে আহত তিন, ওসির গাড়ি ভাঙচুর। নারায়ণগঞ্জের ২৫০০-এ আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রামের মধ্যে সংঘর্ষের ঘটনায় তিনজন আহতের খবর পাওয়া গেছে। গতকাল বুধবার রাতে উপজেলার উচিতপুরা ইউনিয়নের উচিতপুরা বাজার এলাকায় এ ঘটনা ঘটে। এ সময় উত্তেজিত জনতার হামলায় থানার ওসির সরকারি ডাবল কেবিন পিকআপ গাড়ি ভাঙচুর করা হয়। স্থানীয় সূত্রে জানা গেছে, আধিপত্য বিস্তার নিয়ে উপজেলার মাহমুদপুর ইউনিয়নের মার্শাসাদি গ্রামের সঙ্গে উচিতপুরা ও আগুয়ান্দি গ্রামের মানুষের দীর্ঘদিন ধরেই লড়াই চলছিল। ঘটনার দিন বিকালে মদ্রাসাদি গ্রামের নোয়াব আলী, আক্তার ও জলিল সহ কয়েকজন সিএনজি চালিত অটোরিকশা যোগে উচিতপুরা বাজারে গিয়ে স্থানীয় নুরু মিয়াকে কুপিয়ে গুরুতর আহত করেন। পরে স্থানীয়রা নুরুকে উদ্ধার করে ২৫০০ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। এ ঘটনার পর নূর মিয়ার সমর্থক উচিতপুরা, আগুয়ান্দি ও গহরদি গ্রামের প্রায় ২ শতাধিক লোক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে উচিতপুরা বাজারে জড়ো হন। উত্তেজনা বাড়তে থাকায় ২৫০০ থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে। তবে পুলিশের নির্দেশ অমান্য করে উত্তেজিত জনতা হামলা চালায়। এতে ওসির সরকারি পিকআপ গাড়ি ভাঙচুর করা হয়। জুলাই সনদে সাইন করে ভুল করেছেন, এখন কাফফারা দিন বিএনপিকে নাসির উদ্দিন। জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া না দেখেই স্বাক্ষর করে বিএনপি ভুল করেছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেছেন, এনসিপি এখনও সনদে স্বাক্ষর করেনি, কারণ দলটি এর আইনি ভিত্তি দেখতে চায়। বুধবার রাজধানীর বাংলা মোটরে দলীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ মন্তব্য করেন এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। তিনি বলেন, বাস্তবায়ন প্রক্রিয়া না দেখে জুলাই সনদে সাইন করে বিএনপি ভুল করেছে। এখন অন্যের উপর দোষ না চাপিয়ে নিজেদের ভুলের কাফফারা দিন। ঐকমত্য কমিশনের পক্ষ থেকে যখন জুলাই সনদের ড্রাফট দেওয়া হবে, তা দেখেই আমরা স্বাক্ষরের সিদ্ধান্ত নেব। বিএনপি ও জামায়াতের মধ্যে গণভোট আগে না নির্বাচনের সঙ্গে হবে, এই বিতর্ককে মল্লযুদ্ধ আখ্যা দিয়ে নাসিরউদ্দিন বলেন, এমন তর্ক বিতর্ক করে জুলাই সনদ বাস্তবায়ন বাধাগ্রস্ত করা যাবে না। যারা বিতর্ক সৃষ্টি করছে তারা ফেসিবাদকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। তিনি আরো বলেন, গণভোট যে কোনো সময় হতে পারে, এনসিপি তাতে শুভকামনা জানাবে, তবে তা অবশ্যই সুষ্ঠু ও গ্রহণযোগ্য প্রক্রিয়ায় হতে হবে।